আজকের এই এপিসোডে শ্রী বিষ্ণুর তৃতীয় অবতার সম্পর্কে আমরা আলোচনা করব। তার মূল উদ্দেশ্য আশা করি এপিসোডের টাইটেল দেখে কিছুটা বুঝতে পেরেছ। এপিসোডের আগে আমি তোমাদেরকে বলতে চাই, আমাদের এই চ্যানেলে এরকম অনেক শিক্ষামূলক এপিসোড রয়েছে। এই এপিসোডটি দেখার পর আপনাদেরকে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
বরাহ অবতার শ্রীকৃষ্ণের দশটির প্রধান অবতারের মধ্যে তৃতীয় অবতার। এই অবতারে তিনি এক বিশাল বরাহ অর্থাৎ বন্য শূকর এর রূপ আবির্ভূত হন। তার মূল উদ্দেশ্য ছিল পৃথিবীকে অধর্ম ও সংকট থেকে উদ্ধার করা। পুরাণ অনুসারে এক সময় হিরণ্যাক্ষ নামে এক শক্তিশালী অসুর তপস্যা করে ব্রহ্মার থেকে অমরত্ব বর প্রাপ্ত করার জন্য। সেই অসুর দানবীর শক্তি অর্জন করার পর সমস্ত দেবতাদের পরাজিত করে এবং স্বর্গ ও পৃথিবীতে ত্রাস সৃষ্টি করে। এমনকি সে পৃথিবীকে তুলে নিয়ে মহাসমুদ্রে গভীরে নিয়ে যায় এবং সেখানে ডুবিয়ে রাখে। পৃথিবী তখন সমস্ত প্রাণ থেকে বঞ্চিত হয়ে যায়, সৃষ্টি স্তব্ধ হয়ে পড়ে। এর বিপদের মুহূর্তে সকল দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হন। শ্রী বিষ্ণু তখন এক বিশাল রূপ ধারণ করেন, শক্তিশালী বরাহ রূপে। তার আকৃতি ছিল পর্বতের থেকেও বিশাল, দেহ ছিল তৃপ্তিময়, সুঁড় ছিল মহাবলশালী। তিনি তখন জলমগ্ন মহাসাগরের তলে প্রবেশ করেন এবং সেখান থেকেই পৃথিবীকে তার দাঁত দিয়ে তুলে আনেন। এই সমস্ত হিরণ্যাক্ষ এসে বিষ্ণুকে বাধা দিতে চেষ্টা করেন, কিন্তু বরাহ রূপে বিষ্ণু তার সঙ্গে এক ভয়ঙ্কর যুদ্ধ করেন। এই যুদ্ধ বহুদিন ধরে চলে এবং শেষে বিষ্ণু হিরণ্যাক্ষকে বধ করে পৃথিবীকে উদ্ধার করেন। এরপর তিনি পৃথিবীকে মহাশূন্যে স্থিত করেন এবং পুনরায় জীবনের সম্ভাবনা ফিরিয়ে আনেন। বরাহ অবতার এক বিশাল ধর্ম ও অধর্মের চিরন্তন লড়াইকেই প্রতিফলিত করে। এটি আমাদের শেখায় যে যখনই পৃথিবীতে অশুভ শক্তি বেড়ে যাবে এবং ধর্ম বিপন্ন হয়, তখন ঈশ্বর কোনো না কোনো রূপে আবির্ভূত হন পৃথিবীকে রক্ষা করার জন্য। বরাহ অবতার শুধুমাত্র এক মহাবিশ্বের উদ্ধার কাহিনী নয়, এটি একটি শক্তিশালী প্রতীক যে সমস্ত প্রকৃতি ও ধর্ম কখনোই অসুরের হাতে পরাজিত হবে না। এই কাহিনী সাধারণত ভগবান পুরাণ, বিষ্ণু পুরাণ, অন্যান্য হিন্দু ধর্ম গ্রন্থে বর্ণিত হয়েছে। এটি হিন্দু ধর্মের অন্যতম শ্রেষ্ঠের এবং পূজনীয় অবতার হিসাবে বর্ণিত হয়েছে। তবে বন্ধুরা, আজকের এই এপিসোডটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন।